ভাইপুর হাতে কাকা খুন ইচ্ছাপুর গোয়ালপাড়া গুরুদুয়ারা এলাকার ঘটনা আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতেও গড়তে চাইছেন তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জে এম জুয়েলার্সে এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ সোনার গহনার মজুরির উপর রয়েছে ৩৫ শতাংশ ছাড় স্পেশাল ডিসকাউন্ট রয়েছে চল্লিশ শতাংশ এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে আরও বিশদে জানতে অবশ্যই রাত আটটা বেজে পাঁচ মিনিটে আমাদের ফেসবুক পেজ জেম জুয়েলার্স ফলো করুন আমাদের ঠিকানা দুশো চব্বিশ বাইয়ে আনন্দমঠ স্টেশন রোড ইছাপুর আমাদের যোগাযোগ নম্বর সেভেন ফোর থ্রি নাইন ওয়ান থ্রি ওয়ান ফোর জিরো ফোর তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে নোয়াপাড়া থানার অন্তর্গত ইচ্ছাপুর গোয়ালপাড়া এলাকায় নিজের কাকা কানাই প্রামাণিককে খুন করার অভিযোগ ভাইপোর বিরুদ্ধে অভিযুক্ত ভাইপোর সৈকত প্রামাণিককে গ্রেফতার করেছে নোয়াপাড়া থানার পুলিশ এর আগেও তিন বছর আগেই আরও এক কাকা নবপ্রামাণিককে খুন করার অভিযোগ ছিল সৈকতের বিরুদ্ধে জানা গিয়েছে গতকাল রাতে কানাই প্রামাণিককে বেধরক মারধর করে মাথায় ভারী কিছু দিয়ে মেরে রক্তাক্ত করে এরপরই তাকে ব্যারাকপুর বিএন বসু মহকুয়া হাসপাতালে নিয়ে গেলে আজ সকালেই তার মৃত্যু হয় শুনেছি এটাই যে ফার্স্টে তো মানে ওটা আমার ভাই মানে মামার ছেলে ঠিক আছে বড় মামার ছেলে হয় মানে ও জয় যে মানে যে মার্ডারটা করেছিল তা উনি ওনাকে হচ্ছে অ্যাকচুয়ালি একটু তো করে গাজা খায় ঠিক আছে তো সে কালকে কি হয়েছিল জানতাম না তো ওর ঘরের মধ্যে ওর মানে ছেলেটাকে মারছিল যাকে মার্ডার করেছে তার ছেলেটাকে মারছিল তো যে মরেছে মানে আমার ছোট মামা তো ও বাড়িতে ছিল না ও বাজারে ছিল তো ওকে মারছিল তো মারাতে ও বাড়ির থেকে সবাই বেরিয়ে গেছিল মানে আমার মামি ঠামি ওকে সবাই ভয় পায় এখানে এরা নেই ও সবাই বেরিয়ে গেছিল মেরেছে সেটা বলতে পারবো না তো এইখানটাতেই পড়েছিল মানে এমন মেরেছে মাতাদি রক্ত বেরিয়ে গেছিল এখানটা পড়েছিল তারপরে ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল তো এইটুখানি আমি খবর পেয়েছিলাম তো হাসপাতালে নিয়ে কি মানে ভোর রাত্রিরে মারা গেছিল পুলিশ কি এসেছিল কি হ্যাঁ কিছুই কারণ ছিল না ঠিক আছে এর আগের বারেও যখন আমার একটা মামাকে মারা হয়েছিল তখনও কোনো কারণ ছিল না এখনও কোনো কারণ ছিল না কেন ও তো বাইরে ছিল আর ওর যে ছেলে আছে যাকে মার্ডার করেছিল ওর যে ছেলে আছে ওর ছেলেটার কোনো জবাব নেই খুবই ভালো ছেলে খুবই ভালো মানে একটা এরকম হয় না যে নেশার ঘরে মানুষে করে ও নেশাতেও ছিল আর সজ্ঞানে মানে এটা মার্ডারটা করাটাকে শখ বলে নেশায় বলা যায় না তো আমি তো এইটুখানি আমি ও দিদি হই আমার বড় মামার ছেলে তো আমি যেটুকানি শুনেছিলাম আমি সেটুকানি বললাম কিন্তু এ এবারে শাস্তিটা হচ্ছে এবার এদের ফ্যামিলির এটা কে কেরকম শাস্তি যায় পাড়াতেও অনেক সময় এদের পাশে বাড়িতেও শুনলাম মানে গান ফান আমি তো আমি তো চাইছি ও অনেক ছোট থেকে এগুলো করে আসছে অনেক কিছুই করেছে ঠিক আছে আমি একটা করা শাস্তি চাইছি আমার নাম বলি সাধুকার আমার মামার ছেলে বড় মামার ছেলে যিনি মারা গেছে ওনার ছোট মামা আর কানাই য়ে মেরেছে সৈকত পরামানিক ঘটনাটা এর আগেও নাকি জয় প্রচন্ড মারতো আমার ননদকেও মারতো আমার ননদের ছেলেকেও মারতো ওর কাকাকেও মারতো ননদ ওর কাকা আমার ননদের ননদের বর আমার ঠাকুর জামাই যা ও ভীষণ শয় শয়তান ছেলে এত মদ গাঁজা খেয়ে কাকা পাশের সব কাকার মানে কাকার কাকাই হতো বাবার কাকা মানে ওর ঠাকুর ছোট দাদুরা ওরা সবাই বাড়ির থেকে ওদেরকে চলে গেছে কালকে শুনেছি আমার ননদকে মেরেছে আমার ননদের ছেলেকে মেরেছে মারার পর ওরা হচ্ছে ঘরে ছিল খুব বেশাই মেরেছে তারপর কানাই নাকি বাড়ি ছিল না মানে আমার ননদের বর ঠাকুর জামাই বাড়ি ছিল না ও বলে বাড়িতে এসেছে ভাত খাওয়ার জন্য ওকে এমন মানে মারলো মারাতে বলে পরেই মারা গেল ওকে কোনো কারণ নেই ওকে ওর কোনো কোনো কারণ নেই ওদের কোনো কারণ থাকে না ও ভীষণ বলে মারে কানাই পাওনি সেলুনে কাজ করে হ্যাঁ অন্য কোনো কারণ থাকে না এর জন্য মারে ও জয় যেন করার শাস্তি পায় হ্যাঁ ওর আগেও আগে মেরেছে কাকাকে মেরেছে হ্যাঁ মেরেছিল হ্যাঁ প্রেশার কুকার দিয়ে মেরেছিল এর আগেও মেরেছিল যেন করার শাস্তি পায় যাতে না বাইর হতে পারে না হলে আমার নাম শিলা সরকার আমি হচ্ছি আমার ননদ আমি বৌদি হই কানাই মানে সুমন্দ বৌ যে মারা গেছে সে তো সুমন্দি বৌ হ্যাঁ কাকাকে খুন করার অভিযোগ হয়েছে জানেন বিষয়টা বিষয়টা কালকে রাত্রিবেলা আমার কানে এসেছে আমি শুনেছি জয় পরামাণিক নাম ছেলেটা ও মানে কালকে মানে ওদের বাড়িতে পারিবারিক কোনো অশান্তির জেরে হয়তো কাকার উপরে আক্রমণ করেছে আক্রমণ করার পরে কাকা তখন মারা যায়নি মানে হাফ ডেড তখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় আজ সকালবেলা আমি ওর মার মার ফোনেই আমার সকালবেলা ছটার সময় আমি যখন ফোন পাই তখন সকালবেলা ছটার সময় আমাকে জানায় যে এরকম মানে ওনার দেওর মানে ভাইপোর মানে যে কাকা যার যার বিরুদ্ধে অভিযোগ মানে তার কাকা মারা গেছে অলরেডি এক্সপায়ার হয়েছে তো তারপরের প্রসিডিওর যা হবে এবারে সেটা প্রশাসনের উপর আমার সম্পূর্ণ আস্থা আছে প্রশাসন যা ব্যবস্থা নেবে শুনেছিলাম শুনেছিলাম তখন আমি ওয়ার্ড কাউন্সিলর ছিলাম না শুনেছিলাম যে ওরকম আরেক মানে ওর আরেকটা কাকাকেও এরকম নাকি খুন করেছিল তখন ও জেলে মানে শাস্তি পেয়েছে এবং শাস্তি থেকে মানে ওকে মানে সংশোধন করে নিয়ে যাওয়াই হয় সংশোধন করার জন্য এটুকুনি বলতে পারি এলাকার মানুষ এলাকার মানুষ একটুখানি এখন অবশ্যই মানে ভয়ভীত থাকবে স্বাভাবিক ব্যাপার ঘটনা ঘটনাটা যেহেতু একদম ওই এলাকায় হয়েছে তো আশেপাশের মানুষ অবশ্যই স্বাভাবিক ভাবে চিন্তিত থাকবে এবং অস্থির থাকবে সেগুলো এলাকাবাসী ভালো বলতে পারবে কেননা সবসময় ওই সময়টাতে আমার কি ব্যবস্থা না না আমার ব্যবস্থা বলতে আমার পার্সোনাল শুনুন আমি আমি প্রশাসনের সঙ্গে প্রশাসন যা ব্যবস্থা নেবে তার সঙ্গে আমি একদম একমাত্র হ্যালো আমি শ্রীপর্ণা রায় নন ব্যারাকপুর মিউনিসিপালিটির ভাইস চেয়ারপারসন এবং ছ নম্বর ওয়ার্ড কাউন্সিলর